আমার মনে হয় এটা বেস্ট স্টোরি, আর আমি আশা করব আপনাদের কাছে তাই মনে হবে। একটা মেয়ের যে জীবন হয় সেটা আশায় শেষ হয়ে যায়, কিন্তু সেই মেয়েটা শেষ হয়ে যায়, তার আশা পূর্ণ করার কেউ থাকে না। মেয়েদের জীবনের উপর দুটো লাইন বলতে চাই, আপনাদের কারোর সাথে মিলে গেলে জানাইও। বাড়ির বড় মেয়ে ছিলাম, তাই বাড়িতেও না ভালোবাসা পেলাম। কম বয়সে বিয়ে দিল, তাই আমার জীবনটাও কঠিন হয়ে পড়ল। ভেবেছিলাম পরের বাড়ি যাব, অনেক ভালোবাসা পাবো, রানী হয়ে থাকব, এমন শ্বশুর বাড়ি পাবো। গরিব ঘরের মেয়ে বলে সে কিন্তু বিনা পণে সে বাড়িতে গিয়েছিল, কিন্তু রানী তো দূরের কথা, দুধের একটা সন্তানকে কোলে নিয়ে সেই ছোট্ট মেয়েটা সেই বাড়িতেই ছি হয়ে গেল। না কিছু বলতে পারছিল, না কিছু সইতে পারছিল। এভাবেই এই পৃথিবী তাকে ভেঙে দিল। বলার তো দুটো বাড়ি হয় একটা মেয়ের, কিন্তু তার কেউ আপন নেই। সারা জীবন শেষ করবে অন্যের জন্য, সারা জীবন শেষ করবে অন্যের জন্য কেন? তার কি কোনো স্বপ্ন নেই? নারীর ধৈর্যের পরীক্ষা নিতে যেও না। ধৈর্যের জন্য নারী অসীম ক্ষমতা নিয়ে জন্মায়। যে নারী তার অপছন্দের একটা জামা পরতে চায় না, সেই নারী তার অপছন্দের একজন পুরুষের সাথে সারা জীবন কাটিয়ে দিতে পারে। সংসার জীবনে সমস্ত সুখ আহ্লাদ বিসর্জন দিয়ে হাসি মুখে সংসার টিকিয়ে রাখতে জানে। দিনের পর দিন অভিযোগ ছাড়াই নীরবে মেনে নেয় সব কিছু। প্রচণ্ড হতাশায় নিজেকে সামলে নিয়ে আবার পথ চলতে পারে। সীমাহীন কষ্টে দাঁতে দাঁত চেপে তারা ঠিক এগিয়ে যায়। অসীম প্রতিকূলতাকে পিছিয়ে ফেলতে তারাও জানে। সত্যি বলতে নারীরা সব পারে। প্রতিটা জিনিসের লিমিট থাকে, তাই না বলো বন্ধুরা? আপনাদের কি মনে হয় যে মানুষ অনেক সহ্য করে, সবার কথা শোনে, সবাইকে মেনে চলে আর অনেক স্যাক্রিফাইস করে, সে কি করতেই থাকবে করতেই থাকবে? না, তারও একটা লিমিট আসবে, জানো? তারও যখন লিমিট ক্রস করবে না, তখন সেও ফুল স্টপ লাগিয়ে দেবে। সেও ভালো মানুষ থেকে স্ট্যান্ড ফর মাইসেলফ বালা মানুষ হয়ে যাবে। সেও শিখে যাবে কেমন করে না বলতে হয়, কেমন করে বাউন্ডারি সেট করতে হয়, আর কেমন করে নিজের জন্য বাঁচা যায়। তার জন্য যে মানুষগুলো আপনার জন্য বেঁচে আছে, আপনার জন্য যেটা ইচ্ছে করে দেয়, তাদের প্লিজ সুযোগ নিও না, কারণ তারও একটা লিমিট আছে।
আমিও জানতে চাই এমন কোন রেখাটা আমার হাতে নাই যে প্রতিটা জিনিসের জন্য আমাকে কাঁদতে হয়। কখনো কখনো কিছু মানুষ বুঝিয়ে দেয় যে যতটা ভেবেছিলেন আপনি ততটা মূল্যবান নয়। আমি কষ্টগুলোকে হাসতে হাসতে সহ্য করতে শিখে গেছি বলে মানুষগুলো মনে করে আমার কষ্ট হয় না। আরে অনেক কষ্ট হয়। যাদের যাদের আজ পর্যন্ত বলেছি, বিশ্বাস করো তাদের জন্যই আরও অনেক বেশি কেঁদেছি। কিছু কিছু মেয়েরা তার নিজের শ্বশুরবাড়ির মানুষজনদের সাথে কথা বলতেও পছন্দ করে না। জানো কেন? কারণ যখন তাকে আপনাদের ভালোবাসা, আদর যত্নের প্রয়োজন ছিল, আপনাদের সাথে থাকাটা খুব প্রয়োজন ছিল, তখন আপনাদের বিষাক্ত ব্যবহারের কারণে তার মনে এত আঘাত দিয়েছেন, মনে হয় সে আঘাত সে জীবনভর ভুলতে পারবে না। এক হাঁড়িতে সবার জন্য রান্না হওয়া, একসাথে থাকা, এটাকে কি আপনি পরিবার বলেন? না, পরিবারের আসল মানে হলো একসাথে বাঁচা, একে অপরকে বোঝা, একে অপরের খেয়াল রাখা। পরিবারের কোনো এক সদস্যকে ব্যথা লাগলে সেই ব্যথাটাকে পুরো পরিবারের সদস্য বুঝবে। এটা নয় যে একে অপরকে নিচু দেখানোর জন্য এতটাই নিচে নেমে যান যে পরিবারের মানেটাই বদলে যায়। ভগবান জানি না কেন আপনদের হাতেই ছুরি থাকে। কেন সত্যি ভালোবাসাই অসম্পূর্ণ হয় আর ভালো মানুষের সাথেই খারাপ কেন হয়? কেন ভগবান?
আমি একটি ভালো বৌমা হওয়ার জন্য সব কাজ করলাম, তবুও কখনো আমার শ্বশুর শাশুড়ি আমায় ভালো বৌমা বলল না। ওখানেই তাদের মেয়ে ছোট্ট একটা কাজ করে দিলেই বাড়িতে এসে বলতে থাকে আমার মেয়ের মতো কেউ না। কখনো কখনো মনে হয় আমি তো এত সেবা আমার মা বাবারও করিনি, এখন আর কি করব যে আমি ভালো বৌমা হতে পারবো। দিদিভাই, তোমার বাড়ি কোথায়? আমার নাম নমিতা বসুনিয়া। এর পরের ব্লগে প্লিজ আমার নামটা নিও। তো নমিতা বোনু, তোমার নামটা নিলাম, আশা করছি তুমি খুশি হবে। আরেক বোন আছো ভূমিকা রয়, তোমার আমি নাম নিয়েছি এর এর আগে, জানি না কোন ব্লগে নিয়েছি, কিন্তু নিয়েছি, তুমি হয়তো সেই ব্লগটা দেখোনি, তো আরও একবার তোমার নামটা নিয়ে নিলাম। এই গরমে আর কদিন ধরে আলু ভর্তা করতে করতে আমার হাত পুরো জ্বালা করে, দুপুরবেলা বিশেষ করে। তো নতুন নতুন যখন বিয়ে হয়েছিল তখনও আমার এইভাবেই দু তিন বছর ধরা মানে এত কষ্ট হয়েছিল হাতে, যেহেতু তখন অভ্যাস ছিল না, আর এখনও অভ্যাসটা হারিয়ে গেছে বলা চলে। শুধু মানুষজন বেশি হলেই আলু ভর্তাটা একটু বেশি খাওয়া হয়, তাই না বলো? সকালবেলা হোক বা রাতেবেলা হোক, কতবার রান্না করা যাবে। তো এই জন্য আলু ভর্তা করতে করতে হাত আরও গরম গরম না, তাই তার জন্য হচ্ছে দেখো গ্লাস দিয়েই করে নিলাম। শুধু লাস্টের দিকে একটু মেখে দিলাম, কিন্তু লঙ্কার জ্বালাটার জন্যই হাতটা মানে জ্বালা করতে থাকে। সকালের জল খাবারটা খাওয়া দাওয়া সবারই কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর তারপরে আমি আলু ভাজা কেটে নিচ্ছি, আর বাচ্চাগুলো দেখো দিয়ে কি বদমাইশি শুরু করেছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। বিশেষ করে আমার বিভূষণা এত বদমাইশ করে, দেখো ওখানে কি বলবো। আর আমি এখানে ওইগুলো লেপে মুছে ভালো করে রাখার চেষ্টা করি, আর ও শুধু খুঁড়ে খুঁড়ে অবস্থা খারাপ করে দেয়। তো আজকের হচ্ছে বাচ্চাদের ফরমাইশ, বাচ্চাদের বলতে শুধু আমার ভাগ্নির আর কি, ও মাছ মাংস খেতেই চায় না, তার জন্য ওর জন্য আজকে পনির আর কি করা হচ্ছে। তো আমি আলু ভাজা কেটে নিলাম, তখন আলু ভাজা করব, পাট শাক ভাজা করব, আর হচ্ছে ডাল দিয়ে পনির করছি, মুগ ডাল দিয়ে। আর এত ভালো হয়েছিল পাট শাকটা খেতে না, কচি কচি ছিল, দারুণ হয়েছিল খেতে। ডালটাও ভালো হয়েছিল আমার মতে, আর জানি না বাকিদের কি ইয়ে হবে আর কি বলে, ওদের মুখে স্বাদটা কেমন লাগবে জানি না। আমার মেয়ে হচ্ছে টিউশনে গেছে, ও যেহেতু স্কুল ছুটি আছে এখন সকাল নটার সময় টিউশনে যায়। তো আমি ডালে দিয়ে দিলাম আদা বাটাটা, অল্প একটু আদা বেটে নিয়েছিলাম। ভয়েস ওভারে মনে হয় বুঝতেই পারছো বাচ্চাদের পুরো চিল্লা হাল্লা, ওরা তো আর বোঝে না তাই না। তো যাকগে আমি হালকা করে পনিরগুলো ভেজে তুলে রেখে দিলাম। আর তারপরে হচ্ছে টমেটো, আর আমি ওখানে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। আর সব কিছু একসাথে দিয়ে এই যে কষিয়ে নিচ্ছি, ভালো মতো কষিয়ে ডালটা ফোড়ন দিয়ে দিলাম। তো যাকগে বন্ধুরা, দুপুরে রান্না বান্নাও আমার কমপ্লিট হলো, সব কিছু গুছিয়ে গেছি। আমি যাব আরও একবার স্নানে। যা গরম দিচ্ছে, তোমাদের ওদিকে কেমন গরম দিচ্ছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমাদের এদিকে তো থাকাই যাচ্ছে না, দু তিন দিন হয়ে গেল বৃষ্টির কোনো নাম নিশানা নেই, আর রোদ্দুর এত দিচ্ছে, তার জন্য হয়তো এত গরমটা পড়ে গেছে। রান্না কমপ্লিট করে রান্নাঘর গুছিয়ে চলে যাব স্নানে। তারপরে আবার এদিকে দুপুরের খাওয়া দাওয়া সব কিছু আছেই পরে। খাওয়া দাওয়া করেছি অনেকক্ষণ আগে, কিন্তু থালা বাসন ধুয়ে নিচ্ছি এখন বিকেলবেলা, কারণ হচ্ছে শান ছিল না, তার জন্য মোটরে জলও তোলা হয়নি। ওই যে মোটরটা আমাদের নষ্ট হয়ে গেছে, ডিস্টার্ব দিচ্ছে আর কি, জল না ভরে দিলে হাওয়া নিয়ে নেয়, জল ভরে না দিলে জল উঠে না, তার জন্যই এই যে এখন হচ্ছে থালা বাসন সব পরিষ্কার করে নিলাম। কাপড় চাপড় দেখি যতগুলো হয়ে গেছে, শুকিয়ে গেছে আর কি, তুলে নিয়ে বাকিগুলো থাকবে। তারপরে হচ্ছে ভিডিও এডিটের কাজ করব। একেবারে ফিরে এলাম রাতের খাওয়া দাওয়া সেরে, যখন শুতে যাব তখন আর কি। এই যে আরও একবার ফ্রেশ হয়ে চলে এলাম স্নান সেরে আর কি। আর সুপারি মুখে দিয়েছি আর নিজেকে আয়নায় একটু দেখলাম। সবার কথা বলতে পারবো না, কিন্তু আমি জানি না কেন এমনটা, কাজ করার তালে নিজের খেয়াল রাখা ভুলেই যাই। কেমন হয়ে গেছে একবারে চোখে ভ্রুগুলো একেবারে পুরো মানে কি বলবো জঙ্গল হয়ে আছে, কোনো কিছুরই খেয়াল নেই। আর বাচ্চাগুলো সারাদিন বিছানায় এত অত্যাচার, দেখো প্রতিদিন। এমনি তো আমি অল্পতেই বিছানা চেঞ্জ করি, তারপর এত বাচ্চাদের অত্যাচারে, তার জন্য হচ্ছে দেখো সবসময় বিছানা চেঞ্জ করতেই থাকি। সেই বিছানার চাদরটাই আর কি শানকে নিচে আমি দিয়ে দিব এখন পেতে, কালকে সকালবেলা ধুয়ে দেবো। আর তো বিছানা করে নিচ্ছি, আমাদেরটা করে নিলাম, এখন তোমাদের দাদা ভাইয়েরটা করে দিচ্ছি। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। ভয়েস ওভার দেওয়ারও সময়টা হচ্ছে না, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে ভয়েস ওভার দিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো। Bye bye.